যেভাবে পুলিশ তৎপরতা দেখাচ্ছে সেই তৎপরতা যদি অন্যান্য ক্ষেত্রে দেখাতো তাহলে আমাদের রাজ্যে যে অন্যায় দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো হতো না দুর্ভাগ্য আমাদের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা ছাত্র সংগঠন যেটা আছে স্টুডেন্ট ফ্রন্ট তাদের তারা বিকাশ ভবনে গিয়েছিল বেশ কিছু ইস্যুকে সামনে রেখে প্রথমত আপনারা জানেন মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে আদিবাসী প্রীতি অনেক দেখালেও পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি বারবার আমরা করে আসছি সেটা তারা দিতে ব্যর্থ পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি ছিল আনএডেট মাদ্রাস শিক্ষা প্রতিষ্ঠানগুলো এডেট করার দাবি ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দুর্নীতি অপশাসন চলছে সেগুলো বন্ধের দাবি ছিল এই ধরনের একগুচ্ছ দাবি নেই এক কথায় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার যেগুলো গতানুগতিক চলছে এর পরিবর্তে নতুন কিছু আনার জন্য বারবার সরচা রয়েছিল বিভিন্ন জেলায় তারা ডেপুটেশন দিয়েছে বিভিন্ন ব্লকে ডেপুটেশন দিয়েছে এবার বিকাশ ভবনে ডেপুটেশান ছিল বা অভিযান ছিল দুর্ভাগ্য আমাদের আমাদের রাজ্য প্রশাসন গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা অভিযানকে কিভাবে আক্রান্ত করলো আটকালো মিছিল শুরুর পূর্বেই তাদেরকে এসে আমি মনে করি চরম ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে অন্যায় তাদেরকে আটকালো তাদেরকে ডিটেন করেছিল অবশেষে খবর আমাদের যারা যারা অবজারভার আছেন স্টুডেন্ট ফান্ডে যারা দায়িত্বশীলরা আছেন তাদের সাথে যোগাযোগ হয়েছে যে তাদেরকে এখন তারা মুক্ত হয়েছে তো ব্যাপারটা হচ্ছে এটা মমতা ব্যানার্জি প্রশাসন ভয় পেয়ে স্টুডেন্ট ফান্ডকে শুরুতে আটকাচ্ছে এইরকম ধমকে চমকে আটকে স্টুডেন্ট ফান্ডের যে ছাত্র যুব যারা আছে তাদেরকে কোনোভাবেই আটকাতে পারবে না তবে একটা ভালো দিক আজকে আমি লক্ষ্য করলাম যে স্টুডেন্টদের সাথে সাথে সাধারণ মানুষও কিন্তু শিক্ষাবাদ প্রতিষ্ঠানের যে দুরবস্থা অচলাবস্থা যেটা হতে চলেছে সে কাটিয়ে যাতে উঠতে হয় সেই জন্য কিছু আম মানুষ সেখানে উপস্থিত হয়েছেন একজন প্রফেসর আমাদের দলের নেতৃত্ব একজন প্রফেসর তিনিও ঘরে বসে থাকতে পারেননি যেহেতু তার একটা সেন্টিমেন্ট অবশ্যই একটা এক্সট্রা তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এবং যেহেতু সাঁওতালি মাধ্যম শিক্ষা বোর্ডের যে বারবার দাবি আমরা করেছি সেটার সাথে সহ আরো দাবিগুলোতে সমত সেখানে উপস্থিত হয়েছিলেন নির্লজ প্রশাসন তাকেও ডিটেন করতে বাদ রাখেনি তবে আমাদেরকে ধরে আন্দোলনকে স্তব্ধ করতে পারবে না এই প্রসঙ্গে একটা প্রশ্ন যখন একুশে জুলাই একেবারে তৃণমূল কর্মীরা যখন একুশে জুলাই মঞ্চ আসছে একাধিক জায়গায় প্রকাশ্যে মত চলছে কোথাও তখন কিন্তু পুলিশের তৎপরত দেখা যায় যে আজকে কেন দেখা যায় বিরোধীদের ক্ষেত্রে যত আইন আদালত বিচার ব্যবস্থা আটকে রাখার চেষ্টা হবে বিরোধীদের জন্য এত কিছু পার্কের বসে যে যে সমস্ত জায়গায় মদ্যপান করার জন্য রেস্ট্রিক্টেড মদ্যপান করা যায় না যে সব জায়গা খোলা জায়গাতে সেখানে সবুজ ধ্বংস করেছে কলকাতার বায়ু বায়ুকে দূষণ পরিণত করেছে এমনি বায়ু দূষণ বায়ু দূষণের মাত্রা ব্যাপক আরো বেশি করেছে ডিজেল লাগিয়ে মৎসব করেছে শহীদ দিবসের নামে সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা নাই শুধু তাই নয় বিভিন্ন কলেজে যেভাবে সিনিয়র দাদারা তৃণমূলে চায়ে থেকে নোংরামি করে সেগুলিকে আটকানোর জন্য প্রশাসনের তৎপরতা দেখতে পায় না আর নিরস্ত্র নীরহ ছাত্ররা যখন শিক্ষা প্রতিষ্ঠানের আমল পরিবর্তনের জন্য বিকাশ ভবনে যায় উদ্দেশ্যে যা রওনা দেওয়ার শুরু করে শুরুতেই তাদের কাটকে দেওয়া হয় এ থেকে বোঝা যাচ্ছে সরকারের যে ফ্যাসিস্ট চিন্তা মুখোশ ক্রমশ খুলছে মুখ্যমন্ত্রী একুশে জুলাই মনে রেখেছে কিন্তু মনে রাখেননি সিরাজুল হককে যে মমতাকে বাঁচাতে গিয়ে সিরাজুল হকের চাকরি চলে গিয়েছিল কি বলছে আমাদের দুর্ভাগ্যটাই যে মমতা ব্যানার্জির কাছে সম্ভবত দু হাজার তেইশে গিয়েছিল তিনি ফাইল এদিক ওদিক করার কথা বলেছিলেন একে এই যে সিরাজুল হক মন্ডল সম্ভবত তার নাম তাকে চাকরির ব্যবস্থা করার কথা বলেছিল হয়ে দু বছর পার হয়ে গেলো তার আর কেউ খোঁজে রাখছে না হয়তো নামটা সিরাজুল হক তো হওয়ার অপরাধটাই হয়েছে এটা কারণ আপনারা জানেন জুলাই জুলাই পেয়েছি আমি যে সালে মমতা ব্যানার্জির উপরে চরম আক্রমণ নেমে আসে নাকি প্রাণে মারারও চেষ্টা চালিয়েছিল সিরাজুল হক একজন পুলিশ কর্তা পুলিশ কর্মী সে এই অন্যায়টাকে মেনে নিতে পারেনি সে তখনকার যিনি ডেপুটি অর্থাৎ জয়েন্ট সিপি যিনি ছিলেন সম্ভবত তার দিকে বন্দুক তাক করেছিল এই মার মানে আক্রমণ বন্ধ হোক গুলি চালিয়ে দেবো এতটা সাহস নিয়ে দাঁড়িয়েছিল এখনকারের পুলিশদের আধিকাংশ তো মেরুদণ্ডহীন হয়ে গেছে অন্যায় পিটতে বলছে তো এরা পিটিয়ে দিচ্ছে তো সেই সময় উনি দাঁড়িয়েছিলেন ফলে পরে কমিশন ফমিশন হয়েছিল এন যে হয়েছিল সিরাজুল হকের চাকরিটা তৎকালীন সরকারের এ থেকে মানে ডিপার্টমেন্টাল কোয়ারিজ হন মানে এই প্রসিডিং এর মধ্যে রেখে ওকে বাতিল করে সাসপেন্ড হয় বাতিল সম্ভবত বাতিল হয় এখন হচ্ছে জয়নিং হতে পারলো না তো মমতা ব্যানার্জি সরকার উনিশশো এগারো সাল দু হাজার এগারো সালে এসেছে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দ বছরে সিরাজুল হককে চাকরির ব্যবস্থা করলো না কেন এটা বুঝতে হবে হয়তো নামটা সিরাজুল হক এর জন্য আজকে বৈষম্যের শিকার হতে হচ্ছে আমি আশা করবো মমতা ব্যানার্জির কাছে যে দু হাজার ছাব্বিশের একুশে জুলাইয়ের আগেই এই দু হাজার পঁচিশ শেষ হওয়ার পূর্বেই ওই সিরাজুল হককে তার বুঝিয়ে আবার জয়েন করন হোক মুখ্যমন্ত্রী সবসময় বলেন আমি মুসলিম দরদি কিন্তু একবারও ও কাপ নিয়ে একুশে মঞ্চে একবারও বক্তব্য দিলেন না কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দির করলেন সেটা উল্লেখ করলেন এবং আর একটা উল্লেখ করলেন যে ফের একটা দুর্গা মন্দির করবে এই বিষয়ে কি বলেন দেখুন মুসলমানদের ভোটটা দিদিমণির ঝুলিতে ঝুলিতে পৌঁছে গিয়েছে সুতরাং আর চিন্তা নেই ঝুলিতে ঢুকে গিয়েছে আর চিন্তা কিসে না বললেও বললেও মুসলমানদের ভোট পাবে বললে হিন্দু ভোট হাত হয়ে যেতে পারে ওই জন্য অকাফ নিয়ে কথা বলেনি এটা তো সিম্পল ব্যাপার এখন হিন্দু ভোটের দরকার মমতা ব্যানার্জি বিজেপির ভয় দেখে মুসলমান ভোটটা নিয়ে নেবেন উনি চিন্তা ভাবনা করছেন তবে এই চিন্তাভাবনা ব্যর্থ হবে 2026 এ কি আসবে কি যাবে মুসলমানরা ভাববে না মুসলমানদের হয়ে বলা দলিতদের হয়ে বলা আদিবাসীদের হয়ে বলার জন্য 50 টা বিধায়ক বিধলের পৌঁছাতে হবে তারপরও বলছি উনি ওর জন্য দিঘাতে জগন্নাথ ধাম করেছেন আগামী দিনে दुर्गा অঙ্গন তৈরি করবেন এটা বোঝাই যাচ্ছে এখন হিন্দু ভোট পেতে হবে মোদবেনার জিকে হিন্দু ভোটকে বোকা বানাতবে মুসলমানকে মুসলমান ভোটকে বোকা বানিয়ে ঝুলিতে ভরে নিয়েছে এবার হিন্দু ভোটে 22 25% ভোট নিলে আবার সরকারে থাকবে তবে এই স্বপ্ন বিতে হবে পশ্চিম বাংলার কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে দু হাজার ভোট করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে মঞ্চে থেকে আর একটা করেছে যে দু হাজার ছাব্বিশে বিরোধী পুরো শূন্য হয়ে যাবে বিরোধী বলে কিছুই থাকবে না পশ্চিম বাংলায় যখন একটা কথা বলি পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে নিরীক্ষে বলছি দুটো যে সরকার চলছে একটা কেন্দ্র সরকার একটা রাজ্য সরকার এটা ফ্যাসিস্ট মনোভাব নিয়ে চলছে কিছু শুনবো না কারো কথা মানবো না এই মনোভাব নিয়ে চলছে এই মনোভাব নিয়ে চলার ফলে আপনি দেখবেন দু হাজার ছয়ের ফরেস্ট রাইট অ্যাক্টকে ধ্বংস করে দিচ্ছে এক প্রকার অ্যামেন্ডমেন্টের নামে দু হাজার তেইশ চব্বিশে আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছে ভার্জেনিয়াস খাগা কমিটির যে সুপারিশগুলো আছে সেগুলো বাস্তবায়ন করেনি কেন্দ্র সরকার কিন্তু আদিবাসী পিঠি অনেক দেখাচ্ছে ওয়াকআপ সংশোধনী আইন দু পঁচিশে যেটা পাশ হয়েছে বিরোধীদের যুক্তিকে অগ্রাহ্য ভাবে মানে যুক্তিকে পাত্তা না দিয়ে সংখ্যার ভিত্তিতে তারা তাদের বিলটা পাস করিয়ে নিয়েছে আইনে পরিণত করার করেছে ব্যাপারটা হচ্ছে যদি আইনটা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় আছে তো যে আমার বলার বক্তব্য যে দুটো সরকার চলছে দুটো সরকার বিরোধীদেরকে কোনো মতেই মান্যতা দেয় না বিরোধীকে প্রশ্রয় দিতে চায় না কিন্তু আপনাদের বলি যারা গণতন্ত্র প্রিয় মানুষ এই ডেমোক্রেসির জন্য যারা হাজার হাজার লাখ লাখ বীরেরা শহীদ হয়েছেন দেশের জন্য তাদের আত্মবলিদান আত্মত্যাগের ফলে আমরা এই ডেমোক্রেসি পেয়েছি ডেমোক্রেসি তখনই স্ট্রং হবে তখনই সুরক্ষিত থাকবে যখন অপোজিশন ভয়েস স্ট্রং থাকবে অর্থাৎ গণতন্ত্রে বিরোধীরা যখনই শক্তিশালী হবে গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে আর কি তৃণমূল সরকার সরকার বিজেপি সব সময় বিরোধীদেরকে দুর্বল করতে চাইছে তাহলে বিরোধীদেরকে দুর্বল মানে গণতন্ত্র সুরক্ষিত কিন্তু থাকছে না ফলে কখনো সমাজতন্ত্র কখনো ধর্ম নিরপেক্ষ ওই শব্দগুলো তুলে দাও কখনো ওই আপনি কেন ভোটে দাঁড়িয়েছেন এই এবারে লাস্ট পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে কি অত্যাচার চালিয়েছে খুন করেছে হাওড়া জেলাতে মহিলা ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের বিপক্ষে কোন একটা সিম্বল থেকে তার কাপড় ধরে খুলে দিচ্ছিল এই অন্যৈতিক অন্যায় কাজ হবে ভাঙড়ে এক মঞ্চে থেকে কানিংপুর বিধায়ক সগাত মোল্লা তিনি ইয়ে করেছেন যে ভাঙড়ে পাঁচটা লাশ করলেও কোনো যায় আসে না কিন্তু আইএসএফ কে হাতে হবে আইএসএফ এর বিরুদ্ধে ঘোষণা করে এখন আমি একটা কথা বলছি শওকত মোল্লা সাহেব বললো না যে নিজের জীবন চলে যায় চলে যাবে কিন্তু আমি আইএসএফ খারাপের কথা বললেন না কার পাঁচটা গরিব মানুষ এই রেজ্জা কার মতো মেরে দিয়েছে ও দলের লোক আবার ধরে চাপাব দোষ চাপাবার চেষ্টা করছে দেখুন আপনারা জানেন এই শওকত মোল্লারা এরা হচ্ছে এদের ক্ষমতা লোভী চাই পাবলিক ধ্বংস হয়ে যাক এদের কোনো যায় আসে না এরা ক্ষমতা শীর্ষে থাকতে চায় আপনারা জানেন আমি যখন পঞ্চায়েত নির্বাচন হয় আমি ছুটে গিয়েছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের সাথে দেখা করতে যদি তিনি তার মূল্যবান সময় আমাকে দেয়নি আমি কেন ছুটে গিয়েছিলাম যে ভাঙড়ের হিংসা বন্ধ করার জন্য আমি আহ্বান করতে এসেছি প্রয়োজনে আমার পঞ্চায়েতে যে সমস্ত প্রার্থী দিচ্ছে আমি তুলে নেবো ভাঙড়ের শান্তিতে থাকুক দিকে ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের শান্তির জন্য পঞ্চায়েতের প্রার্থী তুলে নেওয়ার জন্য প্রস্তুত আর নটোরিয়াস ক্রিমিনাল নামে যিনি খ্যাত শকাত মোল্লা ক্ষমতা দখল করার জন্য পাঁচটা লাশ পড়লো কোনো অসুবিধা নেই বলছে এখানেই তো শকাত মোল্লা নওসা সিদ্দিকি তফাত এবার ভাঙুরের মানুষ ক্যানিন পূর্বের মানুষ রাজ্যের মানুষ দেখুক এই শকাত মোল্লাদেরকে ক্ষমতার মশলাতে বসাবে না নওসা সিদ্দিকিদেরকে কারো এগিয়ে যাতে সহযোগিতা করবে এটা ভাঙুরের মানুষের হাতে ছেড়ে দিচ্ছি ক্যানিং এর মানুষের হাতে ছেড়ে দিচ্ছি বাংলার মানুষের হাতে ছেড়ে দিচ্ছি তবে আমার বিশ্বাস আস্থা ভাঙুর সহ সারা রাজ্যের মানুষের কাছে এই শকাত মোল্লাদেরকে এইবারে শূন্য ফিরাবে নাসের দিকে দিয়ে সেটা ভেবে নিতে হবে মানে উনি গুলাব ছুড়বেন না যা যে মমতা ব্যানার্জি যাকে বলে তুই বোমা দিস সে নিশ্চিত ভাবে গোলাপের গুরুত্ব তার কাছে থাকবে না দেখুন দু হাজার একুশে আমি জিতেছি একুশ থেকে তেইশ পর্যন্ত আপনারা দেখবেন ভাঙড়ে হ্যাঁ রাজনৈতিক হিংসা হয়েছে ঝামেলা হয়েছে খুব ছোট ছোটো ছোটো ঠেলা হয়েছে নিজেদের মধ্যে আবার দিনের শেষে মিটিয়ে নিয়েছে আমি যেটা সৌজন্য তারা জিন্দি কিন্তু মোল্লা সে বাসার পর থেকেই খুনো খুনি হ্যান ত্যান এইসব চলছে এগুলো বন্ধ সকাত মোল্লাকে আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় শওকাত মোল্লাকে ভাঙর থেকে খুব দ্রুত বিতাড়িত করবেন আমরা চাই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হোক কিন্তু লে দিয়ে পুলিশ দিয়ে করলে এটা এটা দীর্ঘস্থায়ী হবে না এন্ড অফ দ্য ডে

আমাদের ভাঙড়ের ভোটার খাঁকে যারা খুন করেছে যখন শওকাত মুল্লা সাহেব ওখানে উপস্থিত হয়েছিলেন শওকাতমুল্লা সাহেব রাইট লেফট ব্যাক ফ্রন্ট সাইডে যারা দাঁড়িয়ে আছে ওদের মধ্যে অনেককে যদি সঠিক তদন্ত হয় এই খুনের সাথে জড়িয়ে যেতে পারে বেশ কয়েকদিন অ্যারেস্ট হয়েছে আপনারা জানেন যদি আগামী দিনে সঠিক তদন্ত হয় কাউকে দেড় ঘন্টা বসে রেখা বলেছেন উনি হয়তো গ্রেফতার হতে পারেন বা এখনো যাকে ডাকেনি তিনি হয়তো গ্রেফতার হতে পারেন যদি সঠিক তদন্ত হয় দেখুন আমি একটা যদি সিঙ্গেল শব্দ রাজ্জাক বা তার পরিবার সম্পর্কে আমার অশ্লীল পান আমি যে যে রাজ্জাক পরিবার আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে মেনে নেব আমি বলেছি রাজ্জাক পরিবারকে যে চাকরি এখনো দেওয়া হয়নি কেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার এখনো দেখানো হচ্ছে না কেন তারপরে কিন্তু তড়িঘড়ি জয়নিং লেটার দেখিয়েছে এটা বুঝতে পেরেছেন মানে আমার চিৎকারের জন্য রাজ্যাক্ষার পরিবার দ্রুত চাকরি পেয়েছে আমি কি একবারও বলেছি কেন রাজ্যাক্ষার পরিবারকে চাকরি দেওয়া হলো আমি তো বলেছি দ্রুত দিয়া হোক এবং সাথেও বলছি রাজ্যাক্ষার পরিবার যাতে নাই পাই তার জন্য আমি সর্বোচ্চ দিয়ে লড়াই করবো যদি চাই সিবিআই বা বিচার বিভাগীয় তদন্ত চাই আমাকে ফ্রন্টে না আসলেও যদি ব্যাকডোর থেকে সহযোগিতা চাই আমি তাই করবো এটা তো বলেছি আমি রাজ্যাক্ষার রাজনৈতিক পরিচয় ছিল তৃণমূল আর আমি আমার রাজনৈতিক পরিচয় আইসেফ কিন্তু আমি একজন বিধায়ক এটা আমার কাছে বড় পরিচয় আর রাজরাক্ষা ভাঙড়ের একজন ভোটার এটা আমার কাছে বড় পরিচয় সুতরাং আমি বিধায়কের ঊর্ধ্বে গিয়ে এই রাজনৈতিক নেতার ঊর্ধ্বে গিয়ে আমি আমার ভোটার যাতে নাই পাই তার জন্য আমি লড়াই করবো এটাই শহকাত মল্লা সাহেব ভয় পাচ্ছে ভুল ভুল বার্তা ছড়াচ্ছে